হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট। আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি আলোচনা করব ভিগোর হান্ড্রেড ট্যাবলেট আমরা কেন ব্যবহার করব, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং এটি ব্যবহার করার পদ্ধতি। তো বর্তমান সময় নাইনটি পার্সেন্ট পুরুষের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যাচ্ছে, তারা যখন শারীরিক সম্পর্ক করতে যায় সেই বিশেষ মুহূর্তে তাদের লিঙ্গ শক্ত হয় না বা লিঙ্গ নেতিয়ে পড়ে, যার কারণে তারা ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারে না এবং তাদের সঙ্গিনীকে তৃপ্তি দিতে পারে না। আর এই সমস্যাটা কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। যেমন আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করেন, আপনি যদি অতিরিক্ত মদ্যপান করেন, এছাড়াও আপনার যদি শারীরিক সম্পর্কের প্রতি যদি আপনার ভয় থাকে কিংবা আপনার শরীর দুর্বল হয় এবং আপনি শারীরিক সম্পর্ক যখন করতে চান সেই মুহূর্তে আপনি টেনশন করেন, এই সমস্ত কারণে কিন্তু আপনার এই erectile dysfunction, যেটাকে আমরা বলি যে lingo shithilota, সেই সমস্যাটা কিন্তু দেখা দিতে পারে। আর এই লিঙ্গ শিথিলতাটা যখন হয় সেই মুহূর্তে কি হয় যে আপনার লিঙ্গে ভালোভাবে রক্ত সঞ্চালন হতে পারে না, আর ভালোভাবে রক্ত সঞ্চালন হতে পারে না বলে আপনার লিঙ্গ কিন্তু নরম হয়ে থাকে। এবং সেই ক্ষেত্রে আপনি যদি ভিগোর হান্ড্রেড ট্যাবলেট ব্যবহার করেন আপনার কিন্তু এই সমস্যাটা কিন্তু দূর হবে। তো এই সেই ভিগোর হান্ড্রেড ট্যাবলেট, এই ভিগোর হান্ড্রেড ট্যাবলেটের মধ্যে কি আছে? Sildenafil citrate I P hundred mg. এই sildenafil citrate I P hundred mg এর কাজ হলো আপনার পেনিসের মধ্যে যে মাসেলগুলো থাকে সেই মাসেলগুলোকে রিল্যাক্স করে বা প্রসারণ করে, যার ফলে কি হয় পেনিসের মধ্যে ভালোভাবে রক্ত সঞ্চালন হয়। আর ভালোভাবে রক্ত সঞ্চালন হয় বলে কিন্তু পেনিস পুরোপুরিভাবে শক্ত হয়ে দাঁড়ায় এবং পেনিসের মধ্যে ইরেকশন আসে, যার কারণে আপনি ভালোভাবে শারীরিক সম্পর্ক করতে পারেন। আর ভিগোর হান্ড্রেড ট্যাবলেট এর মধ্যে যে সিলডেনাফিল, এর মেন কাজ হলো আপনার লিঙ্গ শিথিলতাকে দূর করা, আপনার পেনিসের মধ্যে ইরেকশন নিয়ে আসে, যার কারণে আপনার লিঙ্গ কিন্তু পুরোপুরিভাবে শক্ত হয় এবং আপনার লিঙ্গ কিন্তু দাঁড়ায়। এবং এটি যে ডিউরেশন সেটা হলো আপনার লিঙ্গকে পাঁচ থেকে সাত ঘন্টা কিন্তু আপনার লিঙ্গকে কিন্তু পুরোপুরিভাবে শক্ত করে রাখে, যার ফলে আপনি আপনার ইচ্ছে মতো আপনি কিন্তু শারীরিক সম্পর্ক করতে পারেন এবং আপনার পার্টনারকে কিন্তু আপনি খুশি করতে পারবেন। আর এই ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হলো যে আপনাকে শারীরিক সম্পর্ক করার এক থেকে দুই ঘন্টা আগে আপনাকে ট্যাবলেটটা খেতে হবে। আপনি দুধের সাথে কিংবা ঠান্ডা পানির সাথে আপনি ট্যাবলেটটা নিতে পারেন। তবে এই ট্যাবলেটটা যদি আপনি খাবার পর কোনো ভারী খাবার খান, যেমন আপনি মাছ কিংবা মাংস ভারী কোনো খাবার খান, সেই ক্ষেত্রে কিন্তু ট্যাবলেটের কিন্তু যে অ্যাকশনটা সেই অ্যাকশনটা ডিলে হয়ে যায়। তো আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে এই ট্যাবলেটটা নেওয়ার পর কোনো ভারী ধরনের খাবার কিন্তু খাওয়া যাবে না। আর এই ট্যাবলেটটার মার্কেট প্রাইস হলো একশো ষোলো টাকা, তবে ট্যাবলেটের মধ্যে কিন্তু অনেকটা ডিসকাউন্ট পাওয়া যায়। আপনারা মোটামুটি কুড়ি টাকা পার ট্যাবলেট কিন্তু এই ট্যাবলেটটা আপনারা পেয়ে যাবেন। আর এই ট্যাবলেটের কিছু সাইড এফেক্ট হলো যে আপনার বমি বমি ভাব কিংবা আপনার মাথা ধরা কিংবা অনেক সময় আপনার অ্যাবডোমিনাল পেইন কিংবা আপনার অনেক সময় শ্বাসকষ্টের প্রবলেম হতে পারে। তবে খুব মাইল্ড সাইড এফেক্ট, সেটা নিয়ে আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই। তো এই ট্যাবলেটটা নেওয়ার পূর্বে ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন এবং যাদের কিডনি কিংবা হার্টের সমস্যা আছে তারা এই ট্যাবলেটটা ব্যবহার করবেন না, কিংবা ব্যবহার করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু এই ট্যাবলেটটা আপনারা ব্যবহার করবেন না।
তাদের ক্ষেত্রে যাদের হার্টের এবং কিডনির সমস্যা আছে। তো আজকে আমি আলোচনা করলাম, যদি আপনার লিঙ্গ শিথিলতার প্রবলেম থাকে, সেই লিঙ্গ শিথিলতার প্রবলেমটা আপনি ভিগোর হান্ড্রেড ট্যাবলেট ব্যবহার করার মাধ্যমে কিভাবে দূর করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।